হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকালে? আশা করি সকালে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। ডেলি ব্লগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো গাইস, আজকে আমি আমাদের এলাকায় এক মাহফিলে যাচ্ছি। আজকের মাহফিলটা অনেক বড়, তাই আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যাবেন। তো গাইস, আমি আপনাদের মাঝে নতুন, আমাকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার ভয়েস একটু ভুল হতে পারে, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো গাইস, বলতে বলতে আমি সেই মাহফিলের কাছাকাছি চলে এসে পড়েছি। মাহফিলের গেট দেখা যাচ্ছে। এই মাহফিলের প্রধান বক্তা ছিলেন ডক্টর এনায়েতুল্লাহ আল আব্বাসী। তো গাইস, আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, সবাই আমাকে বেশি বেশি একটু সাপোর্ট করবেন। আপনারা যদি বেশি বেশি সাপোর্ট করেন তাহলে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো এবং সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আমি এখন গেটের ভিতরে ঢুকে এখন মাহফিলের উদ্দেশ্যে যাচ্ছি। শুধু মানুষ আর মানুষ, আল্লাহ তাআলার নিয়ামত যে আল্লাহ তাআলা এত সুন্দর একটা পরিবেশ গড়িয়ে দিচ্ছে। আমাদের এলাকায় যে কোনো মাহফিলে আমি যাওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আসেন আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজ পড়লে আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। আমরা এই সময়গুলো অযথা নষ্ট করতেছি। আসুন আজকে থেকে আমরা সবাই নিয়ত করি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। তো গাইজ, বলতে বলতে আমি সেই মাহফিলে চলে এসে পড়েছি এবং ওই দেখেন মানুষ দাঁড়িয়ে আছে ওখানে। সেই কাঙ্ক্ষিত বক্তা এনায়েত ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হেলিকপ্টার যুগে আগমন করবে। তো গাইস দেখেন প্যান্ডেল থেকে হেলিকপ্টার আনে মানুষ বেশি। তো গাইস, আপনারা যদি ভিডিও না টেনে দেখেন তাহলে আপনারাও হেলিকপ্টার দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে।
তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ফুল ভিডিওটি স্কিপ না করে দেখে যাবেন।
তো গাইস, আমাদের সেই কাঙ্ক্ষিত বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আল আব্বাসী অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা কি? আপনারা কমেন্টে বলেন এটা কি আসতেছে আমাদের মাঝে। এই সেই হেলিকপ্টার, যেই হেলিকপ্টার দিয়ে ডক্টর এনায়েতুল্লাহ আল আব্বাসী আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। বাইরে ভাই, এত মানুষ এই হেলিকপ্টার দেখার জন্য। প্যান্ডেলের চেয়ে হেলিকপ্টারে অনেক মানুষ বেশি, হাজার হাজার মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ তার জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করছে আর দোলা খাচ্ছে। দেখেন গাইস, এত পরিমাণ দোলা। তো গাইস দেখেন, আমি আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও করি, এটা শুধু আপনাদের ভালোবাসার জন্য। আপনারা যদি আমাকে আরো বেশি ভালোবাসা দেন তাহলে আমি আপনাদেরকে আরো বেশি বেশি ভালো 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 ভিডিও উপহার দিতে পারবো। দেখেন গাইস, হাজার হাজার মানুষ তার জন্য অপেক্ষা করছে। একমাত্র হেলিকপ্টারের কারণে এত মানুষ হয়েছে, না হলে এর অর্ধেক মানুষ হতো।
বর্তমান সমাজে মানুষ মাহফিল শুনতে যায় ঠিকই, কিন্তু মাহফিলের দোকানপাটে মানুষ বেশি থাকে।
আচ্ছা, এটা কি এমন জিনিস যে এটা দেখার জন্য মানুষ ভিড় করে, আর আমাদের জান্নাতের বাগান দেখেও আমরা জান্নাতে যেতে পারি না। হায়রে দুনিয়া, মানুষ আখিরাতে চিন্তা বাদ দিয়ে নিজেদের বাস্তবায়ন নিয়ে ব্যস্ত থাকে। আমরা আল্লাহকে দিন দিন ভুলে যাচ্ছি। তো গাইস, বলতে বলতে আমি মাহফিলের প্যান্ডেলে চলে এসে পড়ছি। এসে দেখি কোনো জায়গা নাই, তার কারণে দাঁড়াই আপনাদেরকে একটু দেখালাম যে কত মানুষ। গাইস, বলার মতো না, এত মানুষ হয়েছে আমার লাইফে আমি ফার্স্ট টাইম দেখছি। আরও মানুষ হতো যদি হেলিকপ্টার যে মানুষটি আসছিল ওই মানুষটি যদি না আইতো। আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে নাই বিদায় তারা আসতে পারে নাই। তো গাইস, আপনারা একটু হুজুরের আলোচনা শুনেন।
বিস্তার করে মস্তিষ্কে, মনে, দেহে। এই জন্য আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে বলেছেন, কাফের হইলো মুশরিক হইলো হালালটা খাও, এতে পরকালে মুক্তি নাই, লাভ নাই, অন্তত দুনিয়ায় মাথাটা ঠিক থাকবে, মনটা ঠিক থাকবে, দেহটা ঠিক থাকবে। সুবহানাল্লাহ বলবেন।
তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।